আল্লা আজকের এই মাহফিল যদি আমার আব্বা বেঁচে আল্লাহ আজকের এই মাহফিলে উপস্থিত হইয়া সন্তানের জন্য দোয়া করত আল্লাহ আমার বাবাও নাই এখানে যারা বাবা ঘাড়া সন্তান হাত বাড়াই সেরেমানি আব্বা আম্মার কবর গুলোকে বাগান বানাইয়া দা আল্লাহ আলম আল্লাহ আমাদের মা বাবা কত কষ্ট করে লালন পালন করেছে গোল্লা আল্লাহ সঠিক পথ দেখাইছেন আল্লাহ ছোটবেলা কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন নামাজ পড়ানোর জন্য তাগিদ দিয়েছেন আল্লাহ আমাদের আব্বা জীবনের সমস্ত গুণা আপনি মাফ করে দেন রব্বির হাম হুম হুম

আল্লাহ তাদের আঞ্জাম দিতে গিয়ে আল্লাহ দীর্ঘক্ষণ আমরা আলেমুল যারা আলোচনা করেছি আল্লাহ বিশেষ করে যারা শুনেছেন আল্লাহ আমাদের প্রত্যেকের আল্লাহ যত রকমের ভুল ভ্রান্তি আছে আল্লাহ জীবনের সমস্ত গুণাগুলোকে আপনি মাফ করে দেন আল্লাহ ফকরব বলে আর আমি আল্লাহ সওয়াবের হাদিয়া লক্ষ্য কোটি গুণে বৃদ্ধি করে আল্লা আপনার প্যারা নবী উম্মতের দরুদিন বি উম্মতের কান্ডেরী নবীন উম্মতে পুলিজা টুকরা নবী আমার দয়াল নবীর রাউজা সোনার মদিনাই পপুলার মঞ্জুর করেন হেল্লা পাকুরা পুনা নামিন বিশেষ করে আল্লাহ ভাইয়া প্রত্যেকটি সদস্যের আল্লাহ রুহানি দরবারে আজকের হাদিয়া আপনি কবুলার মঞ্জুর করে আনেন আল্লাহ যত

আল্লাহ বিশেষ করে মজবন্ডারের জমিনে আল্লাহ পকরবুল আলমিন বিশেষ করে আনোয়ারের জমিনে আল্লাহ শাহন রহমতুল্লাহ আলাই সহ আল্লাহ বাংলাদেশের সিলেটের শাহজালাল শাহ পরান رحمتুল্লাহ আলাইহী সহ যারা যারা আপনার প্রিয় মকবুল বান্দারা আপনাকে সন্তুষ্ট করে আপনাকে রাজি খুশি করে দুনিয়া থেকে পর্দা করেছেন আল্লাহ প্রত্যেকের হাদিয়াকে প্রত্যেকের প্রত্যেকের রওজায় asker হাদিয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে আনেন বিশেষ করে আল্লাহ পাকিস্তানের জমিনে শ্রীকুটির জমিনে আল্লাহ বিশেষ করে খাজা রহমান বিশেষ করে রহমতুল্লাহ আলহী সহ কাদিয়া সিলচিলিয়ার চিস্তিয়া আল্লাহ মুজাদ্দিদিয়া আল্লাহ আল্লাহ কাদিরিয়া চিস্তিয়া আল্লাহ আল্লাহিয়া আল্লাহ যত মাসায় আল্লাহ যেখানে আপনাকে সন্তুষ্ট করে আল্লাহ বিশেষ করে সিয়া সিদ্ধার রাগ সহ আল্লাহগন আল্লাহ চার হাজ মের ইমামগণ আল্লাহ চার তরিকার যত আল্লাহ পীর আছেন প্রত্যেকের রুহানি দরবারে এর হাদিয়াকে আপনি কবু মঞ্জুর করে আনেন বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত পাড়াইছি আল্লাহ কত গুনা করি আল্লাহ প্রত্যেকটি সেকেন্ডে আল্লাহ গুনা করি আল্লাহ এত বেশি পরিমাণে গুণা করছি আল্লাহ আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন গো মালিক আমাদের কোনো পা নাই গো আল্লাহ আল্লাহ আপনার হাবিবে কিব্রিয়াম হাবি আপনার দয়াল নবীর উসিলাই আমাদের জীবনের সমস্ত গুণা আপনি মাফ করে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি এখানে অনেকে আছে আব্বা মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া চোখের পানিগুলো টপ টপ করে ছেড়ে দিচ্ছে গো আল্লাহ আজকের এই মাহফিল যদি আমার আব্বা বেঁচে থাকতো গোয়াল্লা আল্লাহ আজকের এই মাহফিলে উপস্থিত হইয়া সন্তানের জন্য দোয়া করতো আল্লাহ আমার বাবাও নাই এখানে যারা বাবা ঘরে সন্তান হাত বাড়াই সেরে মালি প্রত্যেকের আব্বা আম্মার কবর গুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ পাকুর আল্লাহ আমাদের মা বাবা কত কষ্ট করে লালন পালন করেছে গো আল্লাহ আল্লাহ আল্লাহর আমাদেরকে আল্লাহ সঠিকটা দিয়ে সঠিক পথ দেখাইছেন আল্লাহ ছোটবেলা কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন নামাজ পড়ানোর জন্য তাগিদ দিয়েছেন আল্লাহ আমাদের আব্বা আম্মার জীবনের সমস্ত গুণা আপনি মাফ করে দেন আল্লাহ এখানে অনেকে আছে অল্প বয়সে নিজ হাতে সন্তানকে মাটির নিচে দাফন করেছে গল্প আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আব্বা মোহাম্মদ দাদা দাদি নানা নানি আত্মীয় যে যেখানে আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ প্রত্যেকের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন বিশেষ করে আল্লাহ এই মাহফিল কমিটির বিশেষ করে আজকে মাহফিলের সভাপতি আল্লাহ মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব আয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার আব্বা দুনিয়াতে না ওনার আম্মাও দুনিয়াতে নাই গো আল্লাহ ওনার বোন আল্লাহ বিবি মরিয়ম বিবি রুকিয়া বিবি জাইনাব সহ আল্লাহ ওনাদের আত্মীয় সজন ওনার ভাই বোনের মধ্যে থেকে আল্লাহ আপনার বাবা মা দাদা দাদি নানা নানি যারা যারা অন্ধকার কবরে শায়িত হয়েছে আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন বিশেষ করে আজকে যে ছেলেরা এই কষ্ট করে আল্লাহ আপনার হাবিবের মিলাদের মাহফিল সাজিয়েছে আল্লাহ এই ছেলেদেরকে আপনার নবীর মুত্তাকি হিসাবে কবুল করেন আল্লাহ সামনে থেকে যেন আরো সুন্দর করে আল্লাহ আপনার হাবিবের সুন্দর মাহফিলের আয়োজন করতে পারে আল্লাহ আল্লাহ আপনার হাবিবের প্রেম ভালোবাসাকে আরো আপনি বৃদ্ধি করিয়া দেন বিশেষ করে আল্লাহ আমার পাশে বসে আছেন আলিম সাহেব সামনে আছেন মুরব্বী বাবাজিরা যুবক বা ছোট ছোট স্নেহের খোকামনিরাম আজকে এত রাত হয়ে গেল মানুষ ঘুমায় না মাহফিলের মধ্যে মধ্যে বসে আছে আল্লাহ কেউ আল্লাহ বসার জায়গা পায় না দাঁড়াইয়া আছে আল্লাহ প্রত্যেকের হককে পক্ষে আজকের দোয়া মুনাজাত কবুল মঞ্জুর করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ছাড়া আল্লাহ আমরা কার কাছে হাত পাতব গো আপনি ছাড়া আমাদের কোন ইলাহ নাই আপনি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই

আল্লাহ দোয়া মুনাজাত আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন এই মাহফিল করতে গিয়ে যে মা বোনেরা আল্লাহ পরিশ্রম করেছেন আল্লাহর অর্থ দিয়ে আল্লাহ পরিশ্রম করেছেন আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত বাড়ায় দেন তাদেরকে রাবিয়া বসরির মতো আল্লাহ দিনদারিনী হিসাবে কবুল আর মঞ্জুর করে আনেন আল্লাহ পাক রব্বুল আলামিন জানিনা কোন দিন জানি মালাকুল মউত চলে আসে আল্লাহ আল্লাহ কোন দিন জালি মসজিদের মই মাইক দিয়ে আমার নাম এলান করে দেয় গো আলিখি আল্লাহ জানিনা কোন দিন জালি মসজিদের খাটিয়া আমার ঘরের দরজার সামনে দাঁড়া করাইয়া দে আল্লাহ কতই তো আপনার নবীর নাম শুনলাম আল্লাহ এই চোখে কখন আপনার হাবিবকে দেখার সুখিত হয় নাই গো আল্লা আজ যাই লাই চেহারা দেখার আগে। আপনারা হাবিবের আল্লাহ নুরানি চেহারা মুবারক দেখাইয়া আল্লাহ আমাদের এই কলিজাকে আপনি শান্ত করাইয়া দিয়ে আপনার হাবিবের দিদার আমাদের শয়নের স্বপনে নসিব করেন যে চেহারা মুবারক একবার দেখলে জাহান্নামের আগুন চিরতরে হারাম হয়ে যায় আল্লাহ ওই চেহারা মোবারক দেখে দেখে ওই নৌরানি জাবান মুবারকের সাথে আমাদেরকে পড়িয়ে দিন কালিমা আল্লাহ আমাদের ইমানকে খাতেমা বিল খায়ের হিসাবে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন বিশেষ করে আল্লাহ সাবাজ মিয়া আমনি তো আল্লাহ নানা নানি দাদা দাদি শোহ আল্লাহ অনেকেই আল্লাহ অনেকভাবে দোয়া চেয়েছেন আল্লাহ প্রত্যেকের দোয়া মুহ কবুল করেন